চোর যায় চোরর পথে, আর আচোর মরে বেড়া চাটে।
ও ভাই, এক কাম কর, আমি নৌকাখান বাইমু, আর তুই মাছ মার। যদি ফুরকির মালিক আয়, বুঝছস নি? তে বেটায় বাইরে একবারে ফেনা ফেনা করিল, আমি নৌকা বাইতে দিই। সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলা, এই মাছ ফটফটি মার, ফটফটি মার, বেটাই, ফটফটি মার। তোমার বেলা নিব সখী, তোমার সনের সোনা সখী গো, ও আমি প্রেমর ঘাটর মাঝি, তোমার বেলা পয়সা নিতাম না। এই ধর, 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 ফট করি ধর, আমি নৌকাখান ভাই ফট করি ধর। বেটাই, আস্তা বেটাই, ফট করি ধর, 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 ধর। সব সখীরে পার করিতে নিব আনা আনা। ও গোয়ালগু তুল, গোয়ালগু তুল, তুল, গোয়াল তুল। এই, আস্তা বেটা মনে বাড়ি আইব। তোমার বেলায় নিব সখী, তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমর ঘাটর মাঝি, তোমার বেলা পয়সা নিতাম না। ও নাও তো, নাও তো, নৌকা তুল, নৌকা তুল।
এই খেগু রে, ইনি বে, ইনি খেগু?
তোমার বেলা নিব আমি প্রেমর ঘাটর মাঝি, তোমার বেলা পয়সা নিতাম না।
দেই রে, কুন্তা পাইনি, লাঠি লুটি পাইনি, দেখতাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। দেখরায়নি গজব ডাকাতি আমার। আইজ কিমান তারার একদিন অইলো আমার একদিন। পুষ্কুনিত মাছ ফালাই দুই দিন পরে পরে আমি তো কই মাছ ইটা যায় কই? আইজ ধরছি, আইজ তারারে ছাড়তাম না। পুষ্কুনিত মাছ ফালাই আর অয় না তারার কারণে একদিন।
এই হারামজাদা, ফট করি মাছ ধর, আস্তা ফুটকির মালিক আইলে এমন বাদাম দিব এসে। ধর, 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 ফট করি ধর। আমি নৌকাখান পাই, তুই ফট করি ধর, ফট করি ধর, ফট করি ধর, ফট করি ধর।
এই নি কে করে? এ? আমি তো কই আমার ফুটকির মাছ চাই, বুঝতে নি কিতা করে? ওই, এই, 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 এই। আমি ফুটকিত মাছ ফালাই টেকা দি বেটাইন দুই দিন পরে আমি তো মাছ মারানির সময় একটু মাছ পাই না, তোমরা ইয়া শুরু করি। এই, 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 আয়, আয়, বাইরে আয়, আয়, বাইরে আয়, বিস্তার লাল করি দিতাম।
ও চাচা রে বা, মারিল রে বা, তোমার ফুয়াইন মারিল। ও চাচা, ও চাচা, তোমার ফুয়াইন মারিল রে বা, চাচা রে বা, মারিল রে বা, চাচা, তোমার ফুয়াইন মারিল।
কিতা অইছে বেটা?
আমি আতো দোকাত গেছি রে বা। গিয়া দেখি আর তোমার ফুয়াইন সহজ সরল। দুইওগুরে মারিলার রুবেলে। মারিলার। দৌড়িয়া চাচা, দৌড়িয়া রে বা, বুঝছো নি, মারিলার। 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 ও চাচা। দাদার ফুয়া চাচা, দৌড়িয়া।
ও চাচাজি, মারিও না রে বা, মারিও না। আমরা নৌকা বাওয়াত আইছি, নৌকা বাওয়াত, তোমার মাছ মারিও না রে। এই, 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 এই।
মার, মার। এই, এই,
চাচাজি, আমি নৌকা বাওয়াত আইছি, চাচাজি, নৌকা বাওয়াত আইছি, যাই আর কি।
ও ভাই, আজ তোর পিস্তাল লাল করে দিতাম ভাই। ওই, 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 এই, ওগুলো ধরো ভাই, কোনো গাছ নেই বে। ওই, ওগুলো ধরো, ওগুলো ধরো।
চাচাজি, আমরা নৌকা বাওয়াত আইছি, নৌকা বাওয়াত।
ধরো, ধরো।
তোমার মাছ মারিও না, তোমার মাছ মারিও না।
এই, এই,
মারিলা, মারিলা, মারিলা। ওই, ওই, মারিস, ওই, ওই, ওগুলো মারো। এই, এই, এই।
আমি 2 দিন পরে পরে মাছ ফালাই, জাল ফালাইলে মাছ এগু পাই না। কদিন পরে পরে আমি মানুষ পাই না, তুকাইয়া আমি অনো মানুষ পর লাগিয়া আইজ তারারে আমি আতে নাতে ধরছি ভাই। আইজ আমার কান থাকি তুমি জান ছাড়াইতে পারতা না। আমার সব ক্ষতিপূরণ দিবায়, পুষ্কুনির যত মাছ গেছে সব দিবায়, ফুয়াইন ছাড়াইয়া নিবায়।
ইতা কিতা মাতর বা, দেখি লাঠি ওগু দেও আগে, লাঠি ওগু দেও মিয়া। হুরুতা এগু সহজ সরল, ইতা বুঝইন না, ইতারে তুমি মারাত লাগিছো আন্দু। বুঝদার মানুষ অইয়া। যাও রে বা, যাও। আন্দু খায় কারবার তোমার।
ও চাচা, আমার ইতা সিধা সাদা রে বা দিওগু। দেখরায় তো তুমি তাইন। আর এখন আইয়া তুমি পাইছো ইতা ফুরকিত কিতা লাগিয়া আইলা রে বাবা, আমিও কইতাম পারতাম নায়। চাচা, আমি তুমার উপযুক্ত বিচার করিয়া দিমু।
আমার সব উপযুক্ত আমি বিচার চাই, ঠিক আছে? 16 আনা আমার বিচার করি দিবায়, কুয়া লও, কুয়া লইয়াও, সমস্যা না আমার। আমার বিচার চাই, আমার যা ক্ষতি অইছে ক্ষতিপূরণ দিবায়, কুয়া লইয়াও।
তুমার হকলতা পাইবায়, হকলতা পাইবায়। এই, এই, ও ভাই লামিয়া, লামিয়া আয়, ও ভাই আয়, ও ভাই আয়, ও ভাই আয়, জলদি আয়। লামিয়া আয়, লামিয়া আয়।
ও মাই গো। ও ভাই গো ভাই, ওইদিকে বাজার নয় এটা। ও বেটাই দে, বেটাই দে, বেটাই দে, বেটাই দে।
ভাই, তারার কারণে আমি ও বয়স বেইজ্জত অই যাই। হায় রে ফুয়াই, তুমি তাইন যা করবার করলায় আমারে।
ও বা রুবেল ভাই, ইতা রে বা মাছ উছ নাই রে বা, আন্তাজি রে বা বুঝে, ইতা এমনে খেলাইছইন, ইতা সরল সুজা মানুষ রে বুঝছইন। ও চাচারে লইয়া রে বা, একটু মীমাংসা করিলাও রে বা, ইতা বাদ দেও রে বা।
ও বাবা, আমার ইতা তো আউয়া যাউয়া দেখরায় রে বা। আর ও দেখছনি দৌড়াইয়া বাগিরা মাছ মারারও কুন্তা তারার লগে নাই, মাছও নিছইন না। ও গিয়া নাও দেখিলাইছইন রে বা, আর গিয়া উঠি গেছইন না, ও ইতা তো পাগল ছাগল, বুঝছো নি? আমি তো সব সময় ইতারে সতর্ক করি রাখছি আর রে বা। আর এখন তো নিজর চউখে দেখছো বাবা, মাছ এগু তারা মারছইন না রে বা, মাছ মারার কুন্তা নাই। বুঝছো নি? আল্লার ওয়াস্তে চাচার বায় চাইয়া ইতা বাদ দেও রে বা, পারলাও আর আমি সতর্ক রাখমু। আর আমারও তারেও কইমু, তুমারও বায়দি খেয়াল রাখতা।
আচ্ছা বা চাচা, আমি খালি আপনার বায় চাইয়া, মুরব্বী মানুষ আর আপনারে সবাই সম্মান করে, আমিও সম্মান করি। তো যাই হোক, আমি ইতা আর মনো কুন্তা নিছি না, আপনার ফুয়াইনগুনরে সাবধান করিও। চুরি করবো আরো গিয়ে, তারা ইয়া ফাঁসিব। কারণ আমি তো তারারে ইয়ে পাইছি। আমি আজ কদিন থাকি মানুষ ফর দিয়ার, নিজেও ফর দিয়ার, মানুষ ধরতে পাই না।
আচ্ছা বাবা, যাও, মনো কিছু আল্লাহর হাওলা বাবা।
আচ্ছা, ঠিক আছে, আপনিও
চোর যায় চোরর পথে, আর আচোর মরে বেড়া চাটে, বুঝ পাইছো নি? তো যেখান অইছে রে বা, দেখ বাকি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।